দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে। গতকাল মুক্তি পেয়েছে জুনিয়র এনটিআর অভিনীত ছবি Devara: Part 1। মুক্তির প্রথম দিনেই এই অ্যাকশনধর্মী ছবিটি বক্স অফিসে ঝড় তুলেছে। ছয় বছর পর নিজের একক ছবি মুক্তি নিয়ে রীতিমতো চিন্তায় ছিলেন দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর। মুক্তির প্রথম দিন বক্স অফিসের অঙ্ক দেখে মনে হচ্ছে এবার তিনি অনেকটাই চাপমুক্ত। কোরতলা শিবা পরিচালিত এই ছবিকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। জুনিয়র এনটিআর ছাড়া দেবারা ছবিতে আছেন সাইফ আলী খান ও জাহ্নবী কাপুর। জুনিয়র এনটিআর ও জাহ্নবীর জুটি এই ছবির অন্যতম মূল আকর্ষণ। ছবিতে খল চরিত্রে দেখা গেছে সাইফ আলী খানকে। জুনিয়র এনটিআর ও সাইফের অভিনয়ের প্রশংসা করেছেন চিত্র সমালোচকেরা। ছবির গল্পকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। তবে সমালোচকেরা যাই বলুন, ছবিটি যে দর্শক মন জয় করেছে তা বক্স অফিসের অঙ্ক দেখে বোঝা যাচ্ছে। ছবিটি মুক্তির প্রথম দিনেই সাতাত্তর কোটি রুপি আয় করেছে। Hindi, Tamil, Telugu, Malayalam, Kannada এই পাঁচ ভাষায় ছবিটি মুক্তি পেয়েছে। পাঁচটি ভাষা মিলিয়ে সাতাত্তর কোটি রুপি ব্যবসা করেছে অ্যাকশনধর্মী ছবিটি। Telugu থেকে আটষট্টি কোটি ছয় লাখ, Hindi তে সাত কোটি, Kannada সংস্করণ থেকে তিরিশ লাখ, Tamil থেকে আশি লাখ এবং Malayalam সংস্করণ থেকে তিরিশ লাখ রুপি আয় করেছে ছবিটি। বাণিজ্যিক বিশ্লেষকদের মতে মুক্তির দ্বিতীয় দিন অর্থাৎ আজ এই ছবি দেশি বক্স অফিস থেকে একশো কোটি রুপি আয় পার করে ফেলবে। তবে দুনিয়া জুড়ে ছবিটি এরই মধ্যেই প্রায় একশো চল্লিশ কোটি রুপি আয় করেছে। Devara: Part 1 ছবিতে জুনিয়র এনটিআর দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন। দেবারা ও বরদা দুই চরিত্রে অভিনয় করেছেন তিনি। জাহ্নবী কাপুর অভিনীত চরিত্রের নাম থঙ্গম। ছবিতে ভৈরার ভূমিকায় অভিনয় করেছেন সাইফ আলী খান। তবে দেবারা ঝড়ে চলতি বছরের অন্যতম hindi cinema Stree 2 ধরাশায়ী হয়নি। ছবিটি মুক্তির এক মাসের বেশি পার হয়ে গেছে, কিন্তু ছবিটি দেখতে এখনও প্রেক্ষাগৃহে যাচ্ছেন দর্শক। মুক্তির চুয়াল্লিশ দিনেও নব্বই লাখ রুপি আয় করেছে ছবিটি। রাজকুমার রাও ও শ্রদ্ধা কাপুর অভিনীত ছবিটি ভারতের বক্স অফিস থেকে আয় করেছে ছয়শো দশ কোটি একাত্তর লাখ রুপি। এটি প্রথম Hindi ছবি যা মাত্র ছয় সপ্তাহে ছয়শো কোটির ক্লাবে প্রবেশ করেছে। সারা দুনিয়ায় এই ছবির আয় আটশো পঁচপান্ন কোটি তেত্রিশ লাখ।